যে নির্বাচন উৎসবমুখর পরিবেশ নির্বাচন, আর এই নির্বাচন নিয়ে আপনার প্রতিক্রিয়া?
জি।
আপনি তো জাতীয় আইনজীবী ফোরামের একজন নেতা এবং আগামী দিনের ওসমানীনগর বিশ্বনাথের মনোনয়ন প্রত্যাশী বিএনপি থেকে। আজকে যে নির্বাচনটা ওর আসলে কিরকম লাগে আপনার কাছে এবং প্রতিক্রিয়া যদি জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ সিলেটবাসী, ওসমানীনগর বিশ্বনাথবাসী সহ বাংলাদেশের সব মেহনতি আপামর জনতাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা নির্বাচন প্রতি বছর হয়, এটা আমরা অ্যাসোসিয়েশনের নির্বাচন। আর আপনারা জানেন যে সিলেট বার এটা শত বৎসরের অধিককালে এটা ঐতিহ্যবাহী বার। আমরা সিলেটের শাহজালাল শাহপরানের ঐতিহ্য ধারণ করি এবং এইটা অ্যাসোসিয়েশনের নির্বাচন, যেহেতু এখানে আমরা যখন জয়েন করলাম বা আমাদের সিনিয়র যারা ছিলেন, আমরা যাদেরকে অনুসরণ করে এইবারে প্র্যাকটিস করছি, এ পর্যন্ত আসছি। আমাদের অনেক গুণীজন আজকে নাই, অনেকে 50 বছর ঊর্ধ্বকাল প্র্যাকটিস করে ওনারা এখনো আসছেন, আমাদেরকে শেখাচ্ছেন। কিন্তু আমি একটা কথা বলি, এই যে নিরপেক্ষতা বা ওই যে গণতন্ত্র যেটা বলছেন, for the people, by the people, of the people, হ্যাঁ, এইটার একটা প্র্যাকটিস যদি আপনারা বলেন, তাহলে শুধু বৃহত্তর সিলেট নয়, টোটাল বাংলাদেশকে যদি আপনারা কাউন্টিংয়ে নিয়ে আসেন তাহলে এটাই পাবেন। আচ্ছা, আমি সিলেটি ভাষায় কই, ওটাও পাইবা আপনারা যে সিলেট বারের নির্বাচনটাও একটা এক্সেপশনাল গুরুত্ব বহন করে, যে এখানে দল মত ধর্ম নির্বিশেষে বা কোনো এই আপনার ধরেন এই মানে যেমন আমরা আইনজীবী ফোরাম আছে বা গণতান্ত্রিক আইনজীবী ফোরাম আছে বা বিভিন্ন গ্রুপ আছে বা বিভিন্ন দলীয় লোক আছে, কিন্তু এখানে আমরা বিএনপি এই যে সিলেট বারোর যারা আমরা মেম্বার, আমরা কিন্তু সিলেট বারোর পরিবারের সব সদস্য, আমরা জয়েন্ট ফ্যামিলির সদস্য। আমরা সবাই কিন্তু যে আমরা প্রায় 2500 লয়ার আছি, আমরা কিন্তু জয়েন্ট ফ্যামিলির সদস্য। আমরা একে অপরের ভাই, আমরা কেউরে তৈয়া কেউরে নাই, বুঝছেন? আর আমরা সবার প্রতি সবার যে রেসপেক্ট যেটা, এটা এখানের মাঝে আমরা কোনো পলিটিক্যাল এথিক্স বা ওই জন্য পলিটিক্যাল কি বার বা অন্য কিছু এগুলো কাম করে না। এখানে শুধু আমরা এইভাবে এটা কোনো আমরা মেম্বার যারা আছে, লয়ার যারা ইলেকশনে খাড়া হয়েছেন তারা লয়ার, যারা ম্যানেজমেন্টও আছি আমরা জানেন, আমরাই সব লয়ার। আমরা ও নেতৃত্বটা নির্বাচন করে যে নেতৃত্ব আমরার পক্ষে বৈষম্যহীন আইনজীবীদের স্বার্থ যারা রক্ষা করেন বা যারা রক্ষা করবা, এই কথাগুলো আমরা মাইকো বক্তৃতা দিয়া খোয়া লাগে না, কারণ এরা সব লইয়ার। আমরা সবাই জানি যে আমরা কারে ভোট দিলে, বিশেষ করে এই যে ঐতিহ্যবাহী সিলেট শতবর্ষের পুরানা ইতিহাস এবং ঐতিহ্য, এটা আমরা ধারণ করতাম পারবো। এবং এই সিদ্ধান্ত নিয়ে আমরা সব ভোটার লাইন।
এখানে দেখবা আপনার অপোনেন্ট প্রার্থী 5 জন 7 জন প্রার্থী আছে, কিন্তু দেখবা সবে এক লগে আমরা বইয়া খাইয়ার আসিয়ার মাতিয়ার ভোট দিয়ার, আপনার লগে মাতিয়ার ইন্টারভিউ দিয়ার সপ্তাহ করিয়ার। এখানের মাঝে আমরা কোনো দলাদলি, কোন দল এই কোনো ঘষাঘষি বা অন্য ধরনের কোনো জাতের কোনো সমস্যা নাই। এটা একটা অনুসরণীয়। বিশেষ করে আমি অন্যান্য দেশের অন্যান্য বারের দিকে তাকালে দেখবেন যে আমরা সিলেট বারের নির্বাচনটাও শুধুমাত্র এক্সেপশনাল, এখানে কোনো দলাদলি নাই এবং আমরা সব একই ফ্যামিলির সদস্য হিসাবে আমরা ভোট দেওয়া থাকি।
ধন্যবাদ আপনাকে আনোয়ার ভাই। আসলে ওই বিষয়টা মূলত আপনার কাছে জানতে চাইছিলাম যে আচ্ছা, আগামী যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, আগামী জাতীয় যে নির্বাচনের প্রেক্ষাপটে আপনার জাতীয় আইনজীবী ফোরামের নেতা হিসাবে আপনার কাছে জানতে চাই যে আগামী দিনের রাজনীতি আসলে আপনারা যদি দল মূল্যায়ন করেন, আপনি সিলেট
ও তো আপনি আপনার সাংবাদিক ভাই, আপনারা তো প্রশ্ন করিল্লা, ও তো আমার আপনি খুঁজে মারিল্লা। এখন লাগিয়ে আপনি জাতীয় নির্বাচনে ইউনূস স্যার আছেন, ইউনূস স্যারে কিতা করবা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা এই জুলাই প্রোক্লেমেশন দিছে, এটা তারা তারা খরকা জাতীয় নির্বাচন, এটা ডিটেল। আপনি আমরা আইনজীবী হলো কথা কয়, সিলেট জেলা আইনজীবী এই তো তানভীর, কত পটেনশিয়াল এরা। এই যে মিসবাহুর রহমান আলম, উনি কিন্তু আওয়ামী লীগ করে, আমি বিএনপির কর্মী, জাতীয়তাবাদী আইনজীবী বিএনপির কর্মী, কিন্তু এখানে আমরা সব ভাই ভাই, আমরা সবই একই মায়ের সন্তান। এইভাবে আপনি ধরিয়া নিতে পারেন। আপনার জাতীয় নির্বাচন লইয়া আইন না যান, জাতীয় নির্বাচন জাতীয়ভাবে দেখা হইব। আমরা সিলেট জেলা আইনজীবী সকলের স্বার্থ সংরক্ষণের লাগি যে বা যারা উদ্যোগ নিবা, ই বিশ্বাস এবং আস্থা, এবং আমরা সবাই এখানে লইয়ার ডাবল গ্রাজুয়েট, ট্রিপল গ্রাজুয়েট, সুতরাং আমরা বুঝি সুঝিয়ে ভোট দেই। এখানে আপনার এই যে বক্তৃতা দিয়া আর হইলুর করিয়া নৌকা পাইয়া আনোয়ার আলাইহিস সালাম নৌকা পাইয়া ব্যস্ত যাওয়া চেষ্টা যাওয়া, এটার কোনো সুযোগ নাই। এখানে আমরা ভোট দিয়া ব্যালটে ভোট দেই, ছবি থাকে সিল মারি ভোট দেই, আমরা নেতা নির্বাচন করি। এই নেতা আওয়ামী লীগের, বিএনপির, জামাতর না জাসদর না এই ধরনের কিচ্ছু নাই আপনার। কিন্তু আমরা নেতা, লইয়ার নেতা, আইনজীবী নেতা, যে প্রেসিডেন্ট হইবা, যে সেক্রেটারি বা যে জয়েন্ট সেক্রেটারি বা যে সভাপতি ভাইস প্রেসিডেন্ট হইবা, এরা সব আমরা নেতা, এরা সব আমরা ভাই। ইনশাআল্লাহ যারাও নির্বাচিত হইবা, এটা আপনারা 12টা পরে জানিলিবা, এরাও আমরা নেতা, তারা নেতৃত্ব আমরা সিলেট বারে, আর আমরা ছোট্ট আইনজীবী হিসাবে একে অপরের সহযোগিতা করবো এবং আমরা সিলেট বারে একটা উদাহরণ সৃষ্টি করবো। বাংলাদেশও করিয়া আইছি, করিয়ার এবং আগামীতে যতদিন বাঁচিয়া আছি ইনশাল্লাহ করবো। ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ সিলেটবাসীকে, বিশেষ করে আমার উসমানীনগর বিশ্বনাথবাসী। ও আপনি তো বারবার ও আমার লইয়া যান কি জাতীয় নির্বাচন, তারা 100 বার ধন্যবাদ। আর আমরা বিদেশ যারা থাকেন ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।